মুর্শিদাবাদের পক্ষ থেকে আমরা একটা প্রোগ্রাম আজকে শুরু করছি, মিশন লঞ্চ করছি। উদ্দেশ্য আমাদের এই মুর্শিদাবাদের মানুষ তাদের এলাকার সমস্যার কথা বলুক, অন্তত 10টা করে। তারা তাদের এলাকার 10টা করে সমস্যার কথা আমাদেরকে বললে আমরা তাদেরকে সঙ্গে নিয়ে বা তাদের সমস্যাগুলোকে নিয়ে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারবো, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারবো এবং পাশাপাশি আন্দোলনও করতে পারবো। এটার আমরা নাম দিয়েছি মিশন স্বরাজ। এটা কংগ্রেস পার্টির একটা প্রোগ্রাম, এটা মুর্শিদাবাদে আমরা শুরু করতে চলেছি। একদম অধিকার ফিরে সংগ্রাম অব্যাহত, মিশন স্বরাজ। কি কি বলতে চাইছি আমরা, যে 10টা স্থানীয় সমস্যা আপনারা এলাকাভুক্ত করুন এবং 10টা স্থানীয় সমস্যা আমাদেরকে জানান। আমরা সে 10টা স্থানীয় সমস্যা নিয়ে আন্দোলন করব, দাবি করব, প্রশাসনের কাছে যাব, রাজ্যের কাছে যাব, কেন্দ্রের কাছে যাব। মুর্শিদাবাদের এই মিশন স্বরাজে মুর্শিদাবাদের সর্বস্তরের মানুষ আপনারা অংশগ্রহণ করুন। আপনাদের সমস্যা নিয়ে আমরা নতুন কোনো আন্দোলন করছি তা নয়। এই মুর্শিদাবাদের ভাঙন নিয়ে কংগ্রেস 150 থেকে 200 কিলোমিটার পদযাত্রা করে ভাঙন ঠেকানোর অর্থ আদায় করে দিয়েছিল। এই মুর্শিদাবাদের প্লাবন নিয়ে কাঁদি মাস্টার প্ল্যান আমরা করে দিয়েছি। এই মুর্শিদাবাদ জেলার মানুষের রেল যোগাযোগ নিয়ে নসিপুর আজিমগঞ্জ ব্রিজ করে দিয়েছি। এই মুর্শিদাবাদের যোগাযোগের জন্য আমরা NH 34-কে বহরমপুর শহরের বাইরে দিয়ে আমরা বার করার ব্যবস্থা করেছি। এরকম হাজারো কাজ এই মুর্শিদাবাদ জেলার মানুষের জন্য আমরা করে থাকি। কখনো আমরা জেলা পরিষদ চালিয়েছি, পরিচালনা করেছি, কখনো আমরা মিউনিসিপ্যালিটি পরিচালনা করেছি। খোঁজ নিয়ে দেখবেন যখন যখন আমরা যে যে জায়গায় দায়িত্ব পেয়েছি, যে সমস্ত উন্নয়নের প্রতিষ্ঠানের দায়িত্ব পেয়েছি, সেখানে আমরা মানুষের কাছে বিশ্বাসযোগ্য এবং মানুষের কাছে আমাদের কর্মক্ষমতা তুলে ধরে প্রমাণ করেছি যে আমরা যোগ্যতার সঙ্গে, দক্ষতার সঙ্গে আমরা চালাতে পারি। আজ টিএমসি পার্টির নেত্রী তারা জেলা পরিষদের বিরুদ্ধে অভিযোগ তুলছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। সেই নেত্রী অভিযোগ তুলল, সে জেলা পরিষদের প্রাক্তন ভাইস চেয়ারম্যান, অভিযোগ তোলার জন্য তাকে দল থেকেই বাদ দেওয়ার ব্যবস্থা করছে। তো স্বাভাবিকভাবেই আমরা মুর্শিদাবাদ জেলার মানুষের উন্নয়নের জন্য আমাদের যা যা ক্ষমতা আছে সেই ক্ষমতা আমরা প্রয়োগ করেছি, আগে করছি, আগামী দিনও করবো। মুর্শিদাবাদের মানুষ আপনারা স্বরাজ মিশনে অংশগ্রহণ করুন।
কিভাবে অভিযোগ?
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।